একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার চব্বিশ নিয়ে সর্বশেষ যে আপডেট রয়েছে সে বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের ক্লাস আদৌ শুরু হবে কবে সে বিষয়ে, তার সাথে এখানে ভর্তি সম্পর্কিত কিছু জটিলতা নিয়ে আলোচনা করব। যারা ভর্তি হয়েছো, যারা এখনও ভর্তি হওনি, সবার জন্য ভিডিওটি সমান গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। দেখো, একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম সব কিছু সুন্দরভাবে চললো। সর্বশেষ শেষের দিকে যখন চূড়ান্ত ভর্তির ডেট, তখনই মূলত কোটা আন্দোলনের বিষয়টি আরও সামনে চলে আসে এবং বড় আকারে রূপ নেয়, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু কোটা আন্দোলন, তোমাদের কোটা আন্দোলনের কারণে তোমাদের ভর্তি বাতিল করেছিল। পরে তারা ভর্তির ডেডলাইন দিয়েছিল যে আগামী এক তারিখ পর্যন্ত। সো ইতিমধ্যে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে আঠাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা ভর্তি হন, অনেকে ভর্তি হয়ে গেছো, আবার যারা এখনও হও নাই তারা এই সময় গিয়ে কলেজে গিয়ে ভর্তি হবে। এখন একটা প্রশ্ন নাকি করতে পারো যে ভাইয়া কলেজ খোলা থাকবে কি না। দেখো, যেহেতু তারা ডেডলাইন দিয়েছে, অবশ্যই তারা ডেট সব কিছু কমপ্লিট করেছে, তারা তো অবশ্যই তোমাদের ভর্তির জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছে কলেজগুলো। এক্ষেত্রে কলেজের কলেজ বন্ধ থাকলেও কলেজের অফিস কক্ষ বা ভর্তি সম্পর্কিত একটি নির্ধারিত কক্ষ বা একটা রুম তাদের থাকে, যেখানে ভর্তি সম্পর্কিত কার্যক্রম সম্পূর্ণ করা হয়। এখানে একটা পরামর্শ তোমাদেরকে আমি দিতে চাই, দয়া করে বিষয়টা মাথায় রাখবা যে পরীক্ষার তোমাদের যে ভর্তির বিষয়টা, যেহেতু এখানে কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় কারফিউ চলছে, সো এখানে তুমি চেষ্টা করবা দুপুরের মধ্যে সব কাজ শেষ করে বাসা আসার জন্য, কেমন? তো এখানে তুমি একটু সকাল সকাল যাবা, দশটার দিকে যাবা, গিয়ে সব কাজগুলো করবা, অনলাইনে পূরণ হোক যা হোক, একাদশ শ্রেণী ভর্তির যে চূড়ান্ত ভর্তির বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি সেগুলো দেখে নিও। তাছাড়া যে কোনো সময় পুলিশ যদি কোনো সমস্যা করে, পরিচয় দিবা যে আমি স্টুডেন্ট, আমি একাদশ শ্রেণী ভর্তির জন্য যাচ্ছি, আমাদেরকে ভর্তির জন্য কলেজ ডেকেছে, দেন ইনাফ, আর কোনো কথাই থাকবে না এখানে। এরপরে আসি যে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনেক শিক্ষার্থী বিভিন্ন প্রবলেমে ফেস করতেছো। এখানে একাদশ শ্রেণীর ভর্তি পুরো ব্যাপারটা কলেজ থেকে ডিসাইড করা হয়, এখানে বোর্ডের তেমন কোনো কাজ নেই। বোর্ড একটা তালিকা প্রকাশ করেছে যে কা কে কোন কলেজে চান্স পেয়েছো, সেই অনুযায়ী বোর্ড একটা তালিকা অনুযায়ী রোল নম্বর, শিশু নম্বর সব পেয়ে গেছে। সো সেই তালিকা দেখে দেখে স্টুডেন্ট ভর্তি করাচ্ছে। এখন যদি তোমাকে তোমার একাদশ ভর্তি নিয়ে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে তুমি কথা বলবা কলেজের সাথে। কলেজ যদি বলে তুমি বোর্ডে যাও, তখন তুমি বোর্ডে যাবা, আগে বোর্ডে গিয়ে কোনো লাভ নেই। এক্ষেত্রে তোমার প্রবলেম এমনকি আমরা সলভ করতে পারবো না, কারণ অ্যাক্সেসে আমরা জাস্ট তোমাদেরকে ইনফরমেশনগুলো দিতে পারি, অ্যাপ্লাই কোনো সম্পর্কিত সমস্যাগুলো দিতে পারি, বাট এই যে কলেজ লগ ইনের বিষয়টা রয়েছে, এটা একমাত্র কলেজই অ্যালাউ করে দেন সেখানে কাজ করতে পারবে, এছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এরপর আছে তোমাদের ভর্তির ক্লাস শুরু নিয়ে। তোমাদের ক্লাস শুরুর জন্য ছয় তারিখ তারা ডেট দিয়েছে, তো এখনও প্রায় এক সপ্তাহেরও বেশি সময়। তো ছয় তারিখ ক্লাস শুরু হবে কিনা এ ব্যাপারে এখনই বলা যাচ্ছে না। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে যে ব্যাপারে বলেছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি বলেছেন যে এখানে আমরা চেষ্টা করছি পরে যত তাড়াতাড়ি সম্ভব স্কুল কলেজ খুলে দেওয়ার জন্য। এক্ষেত্রে এমনও হইতে পারে যদি সহিংসতা ঠিক হয়ে যায় বা আন্দোলন যদি আর না হয় তাহলে তারা খুব তাড়াতাড়ি স্কুল কলেজ খুলে দিবে এবং এক্ষেত্রে তোমাদেরও ক্লাস শুরু হয়ে যাবে ছয় তারিখে। তবে যদি আন্দোলনের তীব্রতা বাড়ে তাহলে তোমাদের ছয় তারিখে ক্লাস হবে না, এটা তোমরা মাথায় রাখো। ক্লাসটা আরও বাড়বে, সময়টা আরও বাড়বে। তবে এখানে একটা কথা বলতে চাই যে গত কয়েক বছর বা দেখা যায় কলেজের প্রথম দিনে যে নবীনবরণ হয় বা একটা ভালো উৎসবমুখর পরিবেশ হয়, হয়তো এবছর সেটা নাও হতে পারে। পরামর্শ থাকবে একটাই যে কলেজ জীবনে রাজনীতিতে জড়াইও না। বিশ্ববিদ্যালয়ে উঠে তোমার যদি পছন্দ হয় পলিটিক্স করা করতে পারো, বাট কল পড়াশোনা জীবনে আপাতত সুন্দর করে পড়াশোনা করো, এটা ভালো রেজাল্ট করো। ভালো রেজাল্ট করলে গ্যারান্টি দিতে পারবে না ভালো চাকরি করতে পারবে কি না। সো এই জায়গায় রেজাল্ট মানে তো এই না যে তুমি জিপিএ ফাইভ পেয়েছো, তবে কলেজে পড়াশোনা করছো এইটুকুই বলবো যে শিক্ষা অর্জন করো, যে শিক্ষা দিয়ে তুমি জীবনে অনেক কিছু করতে পারো বা শিখতে পারো। এই মুহূর্তে তোমার সার্টিফিকেটের দাম দাম ইদানিং কমে যাবে আস্তে আস্তে করে, কিন্তু তোমার শিক্ষার যে মেধাটা মেধাটা যেন থাকে সেটা যেন অব্যাহত থাকে। এটা জাস্ট একটা ছোট্ট পরামর্শ, কারণ কোটা আন্দোলন থেকে এটা আমরা শিখেছি যে এই মুহূর্তে মেধাবীদের জায়গা অনেক নিম্ন স্তরে, আর স্বজনপ্রিয়তা বা এই যে কোটাধারী যারা আছে তাদের জায়গা অনেক উচ্চ স্তরে। তো এই জায়গায় তোমরা একটু চেষ্টা করবা নিজেদের পড়াশোনাটা সেভাবে করার। পড়াশোনা একদম আহামরি সব কিছুও না, আবার পড়াশোনা ছাড়া কিছুও না। শিক্ষাটা অর্জন করতে হবে সার্টিফিকেট পারপাসে, আবার নিজের ব্যক্তিগত জ্ঞান অর্জনের জন্য। আশা করি বুঝতে পেরেছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তখন আমরা সব বিষয় নিয়ে আরও ভালোভাবে আলোচনা করবো, যখন আমরা কোনো আপডেট পাবো তোমাদের জন্য জানাবো। আল্লাহ হাফেজ।